এটা কিন্তু দেখেন সামনে ফাইবার প্রোটেকশন নাই, আর এটা কিন্তু প্রোটেকশন আছে। আবার বডি ফ্রেমটা অনেক মোটা, যারা দেখা যায় লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে উঠবেন নামবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এই জুতাটা কিন্তু আমি মডিফাই করছি, ঠিক আছে? মডিফাই করে পিছনে দুই চাকা লাগাই দিছি, আর যদি শেখার পরে আবার এক চাকা করে নিতে পারবেন। আমি যখন দীর্ঘ চার বছর আগে স্কেটিং করি তখন কালে কিন্তু আমি এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম, এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম। দেখেন কতটা রানিং, আমি কিন্তু একশো দশ এমএম চাকা স্কেটিং এত কমে কোথাও পাই নাই। আর এটার দামও কিন্তু কম, ঠিক আছে? অল্প দামের মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুল হলো। আমরা কিন্তু নিজেরা ইনপুট করি, আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে। অনেকে বলে যে ভাই আপনারা ইনপুট ইনপুট করেন না। ভাই আমরা যদি ইনপুট না করতাম আমাদের নামে মামলা হয়ে যেত, কারণ যে ইনপুট করে উনি আমাদের ভিডিও অবশ্যই যদি দেখতো তাহলে মামলা করে দিত। কিন্তু ফাইবার প্রোটেকশন করা ব্যারিং, ব্যারিংটা কিন্তু চমৎকার একটা ব্যারিং, ইলেভেন ইলেভেন ব্যারিং। ভাই অনেক দোকানদার আছে আপনার ইলেভেন ব্যারিং কি সেইটাই বুঝে না। এর কালেকশন এটা কিন্তু আমার নিজের নামে, আলী স্পোর্টস আমাদের নিজের নিজেদের নামে। আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখাবো স্পেশাল কিছু কালেকশন। আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টসে একদম প্রফেশনাল থেকে শুরু করে একদম বিগিনার লেভেলের পর্যন্ত সব ধরনের স্কেটিং আছে আমাদের কাছে। রোস্কা, রোসলি, ভাইপার, প্রায় সব ধরনের স্কেটিং এ অ্যাভেলেবেল আছে। তো আজকে আমি দামি কম দামি সব স্কেটিং এ দেখাবো। তো ফার্স্টে কম দামি থেকে শুরু করব। আর আমি নিজে একজন স্কেটার হিসেবে সবসময় চেষ্টা করি আপনাদের আসল নকল স্কেটিং বুঝাই দেওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সবসময় স্কেটিং এর ভিডিও ছাড়া হয়। যারা স্কেটিং এর আপডেট প্রাইসগুলো জানতে চান তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত স্কেটিং এর আপডেট প্রাইসগুলো এই ভিডিও দেওয়া হয় এই চ্যানেলে। আমরা এই স্কেটিং গুলো ভিডিও লাস্টে দেখাবো, আমরা ফার্স্টে কম দামি থেকে শুরু করব। তো আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাকে, যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তারা দেখা যায় এই স্কেটিংটা কিনেন আর এই স্কেটিংটা কিনেন না। দুইটা স্কেটিং দেখতে কিন্তু সেম, একই রকম, ঠিক আছে? দুইটাই হলো আপনার রেডের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, এটাও রেডের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, কিন্তু দুইটা স্কেটিং কিন্তু আলাদা। আপনি অনেকে বলেন যে ভাই আপনারা কম দাম রাখেন, অন্যরা বেশি দাম রাখেন, অন্যরা কম দাম রাখেন, আপনারা বেশি দাম রাখেন। প্রত্যেকটা স্কেটিং এর মধ্যে ভাই আলাদা আলাদা সিস্টেম আছে। এটা কিন্তু দেখেন সামনে ফাইবার প্রোটেকশন নাই, আর এটা কিন্তু প্রোটেকশন আছে। এখন যদি আমি এইভাবে ছবি পাঠাই তাহলে কিন্তু বুঝতে পারবেন না কোনটা কিরকম। এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা। এখন দামের কম বেশি হওয়ার এইটাই মূল কারণ যে কোয়ালিটি হয়, কোয়ালিটি দেখে নেবেন। অবশ্যই আমার ভিডিও ফোন দিবেন, আমার থেকে নেওয়া লাগবে না, আমি ভিডিও ফোন দিলে দেখাতে পারবো। দেখতে একরকম হইলেও কিন্তু আপনার কালেকশন কিন্তু একরকম না। একটা কথা আছে না, কাকো কোকিল একই বর্ণ সুরে কিন্তু ভিন্ন ভিন্ন।
কাক ও কুকেল যদি আপনি এক পালায় মাপেন তাহলে হবে না। এটা হলো ফাইবার প্রোটেকশন ছাড়া, এটা হলো ফাইবার প্রোটেকশন করা। অনেকে বলেন যে ফাইবার প্রোটেকশনের কাজটা কি, ফার্স্ট টাইম যখন ইউজ করতে যায় তখন পায়ের আঙ্গুলে ব্যথা পায়, যেন এইটা পরলে আঙ্গুলে ব্যথা পাবে না, আর এটা কিন্তু সরাসরি আঙ্গুলে লাগবে। তার জন্যই বলি যে প্রত্যেকটা স্কেটিং এর মধ্যে কোয়ালিটি আছে, দামের কম বেশি হওয়ার মূল কারণ হলো এগুলোর মধ্যে কোয়ালিটি ভিন্ন, দেখতে একরকম হলেও কার্যকারিতা ভিন্ন রকম। তার জন্য ভিডিও ফোন দিবেন, আমি নিজে একজন স্কেটার হিসেবে যতটুকু সম্ভব আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর তারপরে যেটা দেখাবো আমার মোস্ট ফেভারিট, আমার মোস্ট ফেভারিট এই স্কেটিংটা অন্য কেউ বেশিরভাগ আনে না, দেখবেন যে অনেকের ভিডিও দেই নাই, অনেকের ভিডিও কি বেশিরভাগ ভিডিওতে নাই। কারণ হলো কি ভাই, এই স্কেটিং এর লাভ কম, ঠিক আছে, এটা লাভ কম, সবাই বিক্রি করে না। আর আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, লাভ কম হইলেও বিক্রি করতে হয়, ভালো জিনিস দিতে পারলে দেখা যায় আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখলেও আমি টাকা পাই। আমার চ্যানেলে প্রায় আটচল্লিশ হাজার মানুষ আমাকে ফলো করে ইনশাআল্লাহ। তার জন্য আমি সবসময় অরিজিনাল অথেন্টিক ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু দেখেন ফাইবার প্রোটেকশন করাও আছে, আবার বডি ফ্রেমটা অনেক মোটা। যারা দেখা যায় লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে উঠবেন নামবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা কিন্তু একদম সিলিকন ফাইবারের সাদা চাকা। এটা অনেক ভিডিওতে দেখবেন না ভাই, এটা লাভ কম তাই যে মানুষ দেখায় না। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনালটা একটু দেখাচ্ছি। এই যে লং ফিয়ার লেখা আছে, এখানে বডিতে লং ফিয়ার লেখা আছে, চাকায় লং ফিয়ার লেখা আছে, একদম অরিজিনাল অথেন্টিক। লাফ দেওয়ার জন্য, ঝাঁপ দেওয়ার জন্য, সিঁড়ি থেকে ওঠার জন্য, নামার জন্য এটা বেস্ট হবে। কারণ আমার মতো যারা স্কেটিং করে তারা কিন্তু জানেন বডি ফ্রেমটা মোটা হলে আপনার লাফ দিতে পারবেন, ঝাঁপ দিতে পারবেন, চিকন হলে কিন্তু ভেঙে যাবে। তার জন্য যাদের স্বাদ আছে সাধ্য নাই লাফ দেওয়া ঝাঁপ দেওয়ার জন্য, তারা এটা নিতে পারেন। এটা পূর্বের রেট ছিল আঠাইশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা বর্তমান রেট, মাত্র ছাব্বিশশো টাকা। যারা আছেন বাচ্চাদের স্কেটিং নেবেন ভাই, বাচ্চাদের স্কেটিং দেখেন তিন চাকার স্কেটিং বাচ্চাদের, হ্যাঁ এটা কিন্তু বাচ্চাদের প্রপোর্শনাল মানের স্কেটিং, বাচ্চাদের প্রপোর্শনাল মানের স্কেটিং আমাদের কাছে আছে। আরেকটা স্কেটিং দেখাচ্ছি টু ইন ওয়ান। অনেক ভাইয়েরা বিদেশ থাকে, বাইরে থাকে, বলেন যে ভাই আমার ছেলের জন্য একটা স্কেটিং নিবো, কিন্তু ছেলে তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাদের জন্য কিন্তু আমরা টু ইন ওয়ান করে দিচ্ছি, টু ইন ওয়ান। এটা একটা মধ্যে দুইটা সুবিধা, এই চাকা এভাবে কইরা চালান শিখবে, এভাবে করলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে, পড়ে যাবে না, বাচ্চারা শিখতে পারবে, শেখার পরে আবার এক লাইন করে নিতে পারবে। এই এই জুতাটাই কিন্তু এই জুতাটাই কিন্তু আমি মডিফাই করছি, ঠিক আছে, মডিফাই করে পিছনে দুই চাকা লাগাই দিছি, আর যদি শেখার পরে আবার এক চাকা করে নিতে পারবেন। একটার মধ্যে দুইটা সুবিধা। তার জন্য ভাই বিদেশি ভাই ব্রাদার অনেক ফোন দেয় যে ভাই আমার তো শখের বাচ্চা বিদেশে থাকি, তো যদি পয়রা জায়গা, তার জন্য কিন্তু আমি মডিফাই করে দিচ্ছি। তো মডিফাই করে স্কেটিং নিতে পারবেন, যে কোনো স্কেটিং, যে কোনো স্কেটিং আপনি পছন্দ করবেন, সাইজ থাকবে, আপনার মডিফাই করে দিব, কোনো সমস্যা নেই। মডিফাই আমার যে কোনো স্কেটিং মডিফাই করতে পারবো। যারা যারা বাচ্চাদের স্কেটিং নেবেন, বাচ্চাদের স্কেটিং এর হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা যারা বাচ্চাদের স্কেটিং নেবেন অবশ্যই নক দিবেন। আমাদের বাচ্চাদের স্কেটিং দশ থেকে বারোটা কালেকশন আছে, কারণ একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। তো অনেকে বলেন যে ভাই আমি অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চাই, আমি শিখবো, শিখার পরও চালাবো। যেমন আরএফএল আছে না, এগুলো হলো আরএফএল এর মতো, মডেল কম হলেও মান খুবই ভালো। আমি যখন দীর্ঘ চার বছর আগে স্কেটিং করি তখন কালে কিন্তু আমি এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম, এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম। এটা কিন্তু মান এবং গুণ সব কিছুই চমৎকার। আর এটা কিন্তু ছিয়াত্তর এম এম চাকা, আর এটা কিন্তু চৌরাশি এম এম চাকা। আর এগুলোর মধ্যে পার্থক্য আছে ভাই, রোড হুইল আছে, ইনডোর হুইল আছে, বিভিন্ন হুইল আছে, আপনার বিভিন্ন দামের হয়। এটা চব্বিশশো টাকা আছে, দুই হাজার চব্বিশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, সাতাইশশো টাকা আছে, সাতত্রিশশো, আটত্রিশশো, বিভিন্ন দামের হয়। এখন এইগুলোর দাম কিসের জন্য হয় এটা কিন্তু বুঝতে হবে আপনার। এগুলো বোঝার জন্য অবশ্যই ভিডিও ফোন দিতে পারবেন। এটা আমি সাতাশশো টাকা বিক্রি করি, বর্তমানে কিন্তু ছাব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে মাত্র ছাব্বিশশো টাকা। এটা হলো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা আর ছাব্বিশশো টাকা, দুইটা কালেকশন আছে আমাদের কাছে, যার যেটা নিতে মনে হচ্ছে নিতে পারবেন। এটা কিন্তু দেখেন, এটার বডি ফ্রেমটা কিন্তু ভিন্ন, আর চাকার সাইজ চৌরাশি এম এম। আর এটা হলো বডি ফ্রেমটা এরকম, চাকার সাইজ ছিয়াত্তর এম এম। এই ছিয়াত্তর এম এম এর মধ্যে আবার পার্থক্য আছে, চাকার মধ্যে পার্থক্য। পার্থক্যগুলো বুঝতে হলে অবশ্যই আমাদের ভিডিও ফোন দিতে হবে। আর তারপরে যেটা দেখাবো, এই যে আনকমন একটা কালার, অনেকে চাচ্ছেন সাদা কালার, ঠিক আছে, চার চাকার মধ্যে সাদা কালার। তো সাদা কালার একটু ময়লা ভরে যায়, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, সাদাও ধরতে পারেন, সাদার মধ্যে অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে যারা প্রফেশনাল স্কেটিং ছিলেন, চার চাকার প্রফেশনাল স্কেটিং, তাদের জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসলাম কুগার স্কেটিং। আর কুগার স্কেটিং কিন্তু বর্তমানে ওয়ান অফ the best একটা স্কেটিং, শুধু ওয়ান অফ the best না, চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং। দেখেন জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট থাকবে না। এটা হলো বডির সাথে ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করা, বডি ফ্রেমটা মোটা হবে, এটা যে কোনো কাজ করতে পারবেন, স্ট্যান্ড করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন। এটা হলো মূলত চার চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যে এটা নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো, এই যে এটা মোস্ট ফেভারিট, আমার মোস্ট ফেভারিট। দেখেন আমি এটা, এই যে দেখছেন একটা হাতার টোকা দিচ্ছি, দেখেন কতটা রানিং হইতাছে। যখন পাউদা স্পিড দেবেন কিরকম রানিং হবে বুঝেন। দেখেন এটা আমি একটু যদি ঘুরেই দেখাই, দেখেন কতটা রানিং। যারা চাইতেছেন ভাই মোটরসাইকেলের আগে যাবো ষাট সত্তর কিলোমিটার পার আওয়ারে চালাবো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। দেখেন এটা মোটরসাইকেলের আগে রেস করতে পারবেন, যে কোনোভাবে রেস করার জন্য বেস্ট হবে এটা। শুধু যে আপনার রানিং এর জন্য এটা এরকম না, এটা হলো বডি ফ্রেমটা ফাইবার প্রোটেকশন করা, ফাইবার প্রোটেকশন করা। কারণ স্পিডের স্কেটিং যদি ফাইবার প্রোটেকশন করা না থাকে তাহলে দেখা যায় যে কোনো দুর্ঘটনা ঘটলে পায়ে সরাসরি আঘাত খাবে, এটা কিন্তু সরাসরি আঘাত খাবে না। মাত্র মাত্র পঁয়তাল্লিশশো টাকা ছিল আগে, এখন ডিসকাউন্টে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা হলেই আপনি এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার টিএনইর স্কেটিং, বুঝছেন, টিএনইর স্কেটিং। আমি বলবো যাদের অল্প বাজেট বড় চাকা নিতে চান, অল্প বাজেট বড় চাকা নিতে চান, গুণগত মান সম্পূর্ণ, তারা এইটা নিতে পারেন টানার স্কেটিংটা।
গুণগত মান সম্পূর্ণ অল্প বাজেটের মধ্যে টানের স্কেটিংটা খুবই ভালো, খুবই ভালো। স্কেটিংটার একশো দশ এমএম চাকা। আমার স্কেটিং এর সাথে সম্পর্ক প্রায় চার বছর যাবত। আমি কিন্তু একশো দশ এমএম চাকা স্কেটিং এত কমে কোথাও পাই নাই। একশো দশ এমএম চাকার স্কেটিং মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে যেটা দেখা পারে জাতীয় স্কেটিং, যেটা সবাই চিনে, আর এটার দামও কিন্তু কম, ঠিক আছে? অল্প দামের মধ্যে প্রফেশনাল স্কেটিং হলো কুলভুলু। কুলভুলু দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল, সাদা কালেকশন, কালা কালেকশন দুইটা অ্যাভেলেবেল। আর কুলভুলুর মধ্যে রোড হুইল আছে, ইনডোর হুইল আছে। রোড হুইল বা ইনডোর হুইল কি ওটা ভিডিও কল দিলে বোঝাতে পারবো, কারণ একটা ভিডিওতে এত কিছু বোঝানো সম্ভব না। এটা হলো আপনার মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা রোড হুইলটা। আর এটার ইনডোর হুইলটার দাম কম আছে। আর এটা হলো ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো আর ছয় হাজার সাতশো। যেটা ইনডোর হুইল তার যেটা দাম কম আছে, কত টাকা সেটা ভিডিও কলটা দেখে নেবেন, বুঝে নেবেন কোনটা রোড হুইল বা কোনটা ইনডোর হুইল। ভিডিও কল দিলে আপনার বুঝাইতে পারবো কোনটা রোড বা ইনডোর। আর এটা হলো, আর কিছু কথা বাড়াবো না এটা নিয়ে, এটা হলো একদম বর্তমানে জাতীয় স্কেটিং। যারা স্কেটিং সম্পর্কে ধারণা আছে তারা এটা সম্পর্কে ধারণা আছে, ঠিক আছে? তারপর দেখাবো এই মানচি স্কেটিং। মানচি কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের, ঠিক আছে? আমরা কিন্তু নিজেরা ইনপুট করি, আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে। অনেকে বলে যে ভাই আপনারা ইনপুট ইনপুট করেন না। ভাই আমরা যদি ইনপুট না করতাম আমাদের নামে মামলা হয়ে যেত, কারণ যে ইনপুট করে উনি আমাদের ভিডিও অবশ্যই যদি দেখতো তাহলে মামলা করে দিত। আর এটা হলো তাদের জন্য বেস্ট হবে, এটা কিন্তু আমরা নিজেরা ইনপুটার আলী স্পোর্টস মানচির। আর এটা হলো এমন একটা স্কেটিং যার তুলনা হয় না, যে কোনো ভাঙ্গাচোরা রাস্তাটা চালানোর জন্য আমাদের কাছে মানচি স্কেটিং এই বেস্ট মনে হয়, যে কোনো রাস্তা চালানোর জন্য। কারণ এগুলা হলো আপনার চাকাগুলা, এটা মেইনলি হলো চাকাগুলা, এখানে লেখা আছে, অন্য স্কেটিং এ লেখা থাকে না, এটা কিন্তু লেখা আছে রোড হুইল। আর রোড হুইল বলতে এটা হলো যে কোনো রাস্তা চালানোর জন্য বেস্ট হবে। আর এটা নিয়ে আমার এত কথা বলবো না, কারণ অনেকে বলেন যে আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল, আবারও নিজেরা ইনপুট করেন, ভালো তো বলবেনই। তো যারা আচ্ছা যারা আমার থেকে এই মানচি স্কেটিং নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন আর বলবেন যে মানচি স্কেটিংটা কেমন হয়েছে, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু আরো দশজনে কেনার উৎসাহ পাবে। এই মানচি স্কেটিং মাত্র সাত হাজার টাকা, বর্তমানে মাত্র সাত হাজার টাকা। রোড হুইল, ইনডোর হুইলের দাম একটু কম আছে। আর আমি ইনডোর হুইলের দামটা বলতেছি না, ইনডোর হুইলের চাকাও দেখাইতেছি না, তার জন্য দামটা বলতেছি না। আপনারা এই যারা ইনডোর হুইল নেবেন কম দামের মধ্যে তারা কিন্তু আমাকে নক দিবেন, আমি ইনডোর হুইলগুলা দেখাই দিব। আর তারপরে যেটা দেখাবো ভাইপার, ঠিক আছে? ভাইপার, অনেকে বলেন যে ভাই ভাইপার আমাকে দেখান, ভাইপার দেখান, এটা কিন্তু ভাইপার। আর ভাইপারের একটা জিনিস হলো, বিশেষ করে হলো আপনার সাসপেনশন সিস্টেম, কারণ সাসপেনশন এটা হলো অনেক স্পিড দিবে, অনেক স্পিড। দেখেন অনেক স্পিড দিবে। আর অনেক স্পিড দেওয়ার কারণে হলো আপনার এই এটা হলো আপনার ভাঙাচোরা রাস্তায় চালাইতে যান তাহলে যখন সাসপেনশন করবে পায়ের গোড়ায় আঘাত খাবেন না, কারণ স্প্রিং করবে, ভাঙাচোরা রাস্তার মধ্যে স্প্রিং করবে। আর এটা হলো প্রফেশনাল স্কেটিং। আমি একটু ভালো করে দেখান, এখানে কিন্তু ব্যারিংটা হলো ফাইবার প্রোটেকশন করা। ভাই ব্যারিং দেখতে এক, চাকা দেখতে এক, সবকিছু দেখতে এক হলেও কিন্তু ভিতরে যে কাজটা এটা কিন্তু আলাদা আছে। দেখেন এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা ব্যারিং, ব্যারিংটা কিন্তু চমৎকার একটা ব্যারিং, ইলেভেন ইলেভেন ব্যারিং। ভাই অনেক দোকানদার আছে আপনার ইলেভেন ব্যারিংকে সেইটাই বুঝে না, স্কেটিং বিক্রি করে। ভাই ওরা বিক্রি করার জন্য বিক্রি করে, আর আমরা হলো স্কেটিং নিজেরা করি তারপর বিক্রি করি। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, ভাইপার স্কেটিং। ভাইপার যারা নিতে যাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই নেবেন। আর ভাইপার কিন্তু আমাদের নিজস্ব ইম্পোর্টেড, ভাইপার আমাদের নিজস্ব ইম্পোর্টেড, আমাদের নিজস্ব, এটাকে নিজেরা ইম্পোর্ট করি। আপনার যেখান থেকেই নেন আমাদের থেকে নিয়েই আপনার দিতে হবে। ভাইপারের রেটটা আমি বলছি না, কারণ ভাইপার এমন একটা রেট দিব, এমন একটা রেট দিব যা আপনারা অবাক হয়ে যাবেন। বা চার চাকার দামে ভাইপার পেয়ে যাবেন। আর ভাইপার চমৎকার একটা স্কেটিং, যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর তারপর আছে আমাদের কাছে ব্যাগের কালেকশন। ব্যাগের কালেকশন এটা কিন্তু আমার নিজের নামে, আলী স্পোর্টস, আমাদের নিজের নিজেদের নামে আমরা কিন্তু ব্যাগ তৈরি করি। আমরা বেশিরভাগ জিনিসই ম্যানুফ্যাকচার করে আপনার আনি। এগুলা কিন্তু বড় ব্যাগ, যেটা বড় ব্যাগ এভাবে এখানে স্কেটিং রাখে। আর অনেকে চান যে ভাই কিউট ব্যাগ যেটাকে বলা হয়, ছোট ব্যাগটা, এই ছোট ব্যাগটা কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। ছোট ব্যাগ, বড় ব্যাগ, ছোট ব্যাগ আছে। তারপরে আমাদের কাছে আছে হেলমেট, ঠিক আছে, হেলমেটের কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে, বিভিন্ন দামের হেলমেট আছে, হেলমেট, সেফটি গার্ড। তারপরে আছে আমাদের কাছে আপনার সেফটি গার্ড, ঠিক আছে, সেফটি গার্ড, বিভিন্ন দামের সেফটি গার্ড আছে। আমাদের কাছে মূলত স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা লাগে প্রায় সবকিছুই আছে। আর স্কেটিং যারা যারা অবশ্যই নিচ্ছেন আমার থেকে অবশ্যই কমেন্ট করবেন কেমন পাইছেন, ভালো পাইছেন নাকি খারাপ পাইছেন, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু আরো দশজনে কেনার উৎসাহ পাবে। আর যদি ভালো পান ভালো কমেন্ট করবেন, খারাপ পেলে খারাপ কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন স্কেটিং এর ভিডিও অবশ্যই পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।